ইতিহাস একদিন বলবে 2024-এ সংঘটিত ঘটনাটা ছিল ভয়ঙ্করভাবে উচ্ছৃঙ্খলতা, সন্ত্রাস, নৈরাজ্য, আইন লঙ্ঘনকারী বেআইনি কর্মকাণ্ড, ফৌজদারি অপরাধ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত এবং আমার মতামতের সাথে মিলিয়ে আপনারা যাচাই বাছাই করবেন যে আসলে কোনটা সঠিক এবং কোনটা গুজব। চলুন চলে যাওয়া যাক মূল আলোচনায়। 2024 সালের জুলাই এবং আগস্টে ঘটে যাওয়া ঘটনাকে 2025 সালে এসে জুলাই ঘোষণা হিসেবে উল্লেখ করে সংবিধানে অন্তর্ভুক্ত করার জন্য যে প্রস্তাব করা হয়েছে তা কি আদৌ সম্ভব? সংবিধান কি বলে? এ কারণে এই বিষয়টি নিয়ে আমার আজকের আলোচনা। বাংলাদেশের সংবিধান দেশের সুপ্রিম ল, অর্থাৎ সর্বোচ্চ আইন। এই আইনের চেয়ে বড় কোনো আইন নেই এবং এই আইনের অনুচ্ছেদে 7-2 বলা হয়েছে যে এই আইনের যে মূল স্ট্রাকচার, এর বাইরে গিয়ে কোনো আইন করা যাবে না, কোনো কিছুই করা যাবে না। যদি কিছু করা হয়, যতটুকু সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক ততটুকু অবৈধ, বেআইনিভাবে ঘোষিত হবে। এবং এই সংবিধানেরই 7-এর ক অনুচ্ছেদে বলা হয়েছে যে সংবিধানের বিধিবিধান উপেক্ষা করা বা বিধিবিধানের প্রতি মানুষের ঘৃণা সৃষ্টি করা অথবা তার পরিপন্থী অন্য কোনো কিছু বেআইনিভাবে করার চেষ্টা করা হলে সেটাকে রাষ্ট্রদ্রোহিতার অপরাধ হিসেবে গণ্য করা হবে। এবং রাষ্ট্রদ্রোহিতার অপরাধে কি দণ্ড হতে পারে সেটা উল্লেখ করা হয়েছে। আমরা সেই আঙ্গিকে যদি আলোচনা করি, জুলাই আগস্টে গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি সরকারের বিরুদ্ধে একটা আন্দোলন হয়। সেই আন্দোলনের ভিত্তিটা আসলে কি ছিল, সেটাকে বিপ্লব বলা আদৌ যাবে কিনা? আন্দোলনকারীদের দাবি ছিল কোটা প্রথা থাকতে পারবে না। যে সময় আন্দোলনটা করা হয় সেই সময় কিন্তু আদৌ কোনো কোটা ছিল না। অর্থাৎ 2018 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা পদ্ধতিকে বিলুপ্ত করে দেন। তাহলে সরকার এই যারা আন্দোলনরত তাদের যে চাওয়া, সেই চাওয়াটাকে পূরণ করেছিলেন 2018 সালে।
পরবর্তীতে একটি মামলা হয় হাইকোর্টে। সেই মামলার বিষয়টায় সরকারের ডাইরেক্ট কিছু করার ছিল না এবং সরকারের পক্ষ থেকে হাইকোর্টে আবেদন করা হয় যে এই সিদ্ধান্তটি সরকার নিয়েছে, এটা নীতিগত সিদ্ধান্ত, এই নীতিগত সিদ্ধান্তে হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারে না, অর্থাৎ কোটা থাকবে না। এই যে সরকারি সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত যাতে বহাল থাকে সেজন্য আদালতের কাছেও সরকার পক্ষের আবেদন ছিল। তার ধারাবাহিকতা বিভিন্ন রকম ঘটনা প্রবাহ সৃষ্টি করে পরিকল্পিতভাবে সরকারের পতনের জন্য এক দফা দাবি উপস্থাপন করা হয়। ইতিমধ্যে এই অযৌক্তিক দাবি, অযৌক্তিক এই কারণে বলছি যে যখন বলা হচ্ছে কোটা বাতিল করতে হবে, তখন তো শেখ হাসিনার কাছে কোটা ছিল না। যদি আন্দোলনটা অন্য কোনো কিছুর প্রেক্ষিতে তৎকালীন সময় হতো এবং সেটার কোনো যৌক্তিকতা থাকতো, তাহলে সেটা হয়তো ছিল ভিন্ন বিষয়। এদিকে প্রধানমন্ত্রীর কাছে আদৌ ওই সময় কোটা ছিল না, বিষয়টা ছিল আদালতের বিচারাধীন। তা আদালতেও শেখ হাসিনার পক্ষ থেকে বলা হয়েছে সরকার কোটা থাকুক এটা চায় না। তাহলে সরকারের বিরুদ্ধে অভিযোগের জায়গাটা আসলে কোথায়? তারপরও সরকারের বিরুদ্ধে আন্দোলন করে এক দফা সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে। এই প্রসঙ্গে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে বারবার তখন বলেছিলেন যে তাদের দাবি আদৌ কোটার বিষয় না, তারা জামায়াত, বিএনপি, শিবির নেপথ্যে থেকে তাদের টার্গেট হলো সরকারের পতন ঘটানো, অন্যথায় কোটা আমার হাতে নাই আর আমি কোটার পক্ষে না, আমি সিদ্ধান্তই দিয়ে দিয়েছি যে কোটা থাকবে না, তারপর কেন আমার বিরুদ্ধে আন্দোলন? এই জাতীয় প্রক্রিয়ায় আন্দোলনের মধ্য থেকে শেখ হাসিনা সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে অনির্বাচিত একজন ব্যক্তিকে ক্ষমতায় বসানো হলো একটি গোষ্ঠীর স্বার্থে। পরবর্তীতে দেখা গেল যে শেখ হাসিনা যে আশঙ্কা করেছিলেন সেই আশঙ্কাই যথার্থ। অর্থাৎ শেখ হাসিনা কিন্তু এর আগে বারবার কিছু কথা জাতির উদ্দেশ্যে বলেছিলেন, যেটা আপনারাও জানেন, আমরাও জানি। অর্থাৎ ক্ষমতায় যিনি মূল ব্যক্তি বসলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের যে একটা চ্যারিটি অর্গানাইজেশন ক্লিন্টন ফাউন্ডেশন, সেখানে গিয়ে তিনি বললেন যে এটা হঠাৎ করে বাংলাদেশে কিছু ঘটে নাই, মেটিকুলাস ডিজাইন করে, অর্থাৎ সুপরিকল্পিতভাবে দীর্ঘদিনের চেষ্টায় এই ঘটনা ঘটানো হয়েছে এবং তার পক্ষে যারা কাজ করছে তার ভিতরে একজনকে মাস্টার মাইন্ড এবং অন্যদেরকে সামনের সারির নেতা হিসেবে তিনি সেই মঞ্চে পরিচয় করিয়ে দিলেন। তার কিছুদিন পর আমরা দেখলাম যে আন্দোলনে নেতৃত্ব দানকারী ব্যক্তিরা একে একে সবাই নিজের জায়গা পরিষ্কার করছেন। যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে সমন্বয়ক বলা হতো, এখন আমরা তাদেরকে সমন্বয়ক নামেই জানি বা চিনি। তারা বলছেন আমরাই পুলিশকে হত্যা করেছি। কেউ বলছেন যে এই টেলিভিশন ভবনে আমি আগুন দিয়েছি। পাবনার এক নেতা তো বলেই ফেললেন পুলিশকে আমরা হত্যা না করলে এই আন্দোলন বেগবান হতো না। এবং এই কথাগুলো যে আমি আমার থেকে বলছি এরকম না, এই কথাগুলো সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মে এখন আছে। এই সমন্বয়কদের দুই নেতা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া এবং নাহিদ ইসলাম, তারা তো বলেই ফেললেন ৫ তারিখে যদি সরকারের পতন ঘটাতে না পারতাম তাহলে আমরা অস্ত্র হাতে তুলে নিতাম। এবং তাদেরই আরেক নেতা মাসুদ, অর্থাৎ হান্নান মাসুদ এবং আরো কয়েকজন টেলিভিশনে বিভিন্ন সাক্ষাৎকারে বললেন যে আমরা যদি নিয়ম মানতাম তাহলে পুলিশকে মারতে পারতাম না, পদ্মা সেতু, মেট্রো রেল, টেলিভিশনে আগুন দিতে পারতাম না, তাহলে আন্দোলনে তো বেগবান হতো না। সেই জন্য আমরা পুলিশকে হত্যা করা সহ অন্যান্য কর্মকাণ্ড করেছি। তাদের ভিতরে কেউ কেউ তো বললেন যে এটা হঠাৎ করে কোনো কিছু না, আমরা একটা ম্যাচে থাকতাম, সেখানে আমাদের দীর্ঘ 15 থেকে 16 বছরের পরিকল্পনা ছিল এই সরকারকে কিভাবে উচ্ছেদ করা যায়। অর্থাৎ এই সরকার যখন ক্ষমতায় আসে তখন শুরু থেকে সরকারকে হটানোর একটা পরিকল্পনা ছিল। শেখ হাসিনার যে আশঙ্কাটা ছিল যে এটা জামায়াত শিবির করছে, তারা সুপরিকল্পিতভাবে অনেকেই কিন্তু ডাকসুর সাবেক ভিপি নূরের দলের ভিতর আশ্রয় নিয়েছিলেন। কেউ কেউ আশ্রয় নিয়েছিলেন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের ভিতরে। তারা মাথায় হেলমেট পরে বিভিন্ন জায়গায় বিভিন্ন অত্যাচার করত, মারধর করত এবং বদনামটা ছাত্রলীগের উপর আসত। এটার পরিপ্রেক্ষিতেই আমরা ছাত্রলীগকে কিন্তু একটা সময় হেলমেট বাহিনী হিসেবে ঘৃণা করতাম।
পরবর্তীতে তারা আলাদাভাবে নিজেদের স্বরূপ উন্মোচন করে বললেন যে আমরা আসলে ছাত্র শিবির, আমরা কৌশলের কারণে ছাত্রলীগের ভিতর ছিলাম এবং আমরাই বিভিন্ন জায়গায় টর্চার করতাম, আমরাই হেলমেট পরে চলতাম, না হলে আমাদের অনেকে চিনে ফেলবে। তাহলে সামগ্রিক বিষয়টাকে যদি আমরা পর্যালোচনা করি, দেখা যাবে যে এটা কোনো আন্দোলনই ছিল না ন্যায়সঙ্গত কোনো কারণের, এটা ছিল ডিসগাইজে সরকার পতনের আন্দোলন। জামায়াতে ইসলামের নায়েবে আমির ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি একজন বিএনপি নেতার কাছে ইন্টারভিউ দিয়ে বলেছেন কারাগারে থাকা অবস্থায় যে এনসিপির প্রধান নাহিদ ইসলাম, সে তাদেরই ছেলে, তারাই তাকে গ্রো আপ করেছে। একইভাবে এনসিপির অনেক নেতারা বেরিয়ে গিয়ে তারা বললেন যে আমরা মূলত ছাত্রলীগ করি না। একইভাবে ভিপি নূরের দলের ভেতর থাকা ব্যক্তিরাও বেরিয়ে গিয়ে বললেন যে আমরা নূরের দলের সঙ্গে নাই। ছাত্রলীগের ভিতর থাকা হেলমেট বাহিনী বেরিয়ে গিয়ে বললেন আমরা আসলে ছাত্র শিবির ছিলাম। ভাবুন তো একবার, কিভাবে মেটিকুলাসলি ডিজাইন করে এই দেশটাকে, এই জাতিটাকে পিছিয়ে দেওয়ার জন্য কত আগে থেকে এই জামাত শিবির ষড়যন্ত্র করে আসছে। একদিকে তাদের স্বীকারোক্তি বিভিন্ন টেলিভিশন এবং গণমাধ্যমে, অন্যদিকে জামাতের নায়েবে আমির আবদুল্লাহ তাহেরের বক্তব্য। এর পাশাপাশি এই সুবিধাভোগীদের প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে পরিষ্কারভাবে বললেন হঠাৎ করে কিছু ঘটেনি, মেটিকুলাস ডিজাইন করে এগুলো ঘটানো হয়েছে, যেটা শেখ হাসিনা বলতেন যে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার জন্য এগুলো ঘটিয়েছে এবং ঘটাচ্ছে, তখন আমরা তার কথা বিশ্বাস করতাম না। কিন্তু বাস্তবতায় কি দাঁড়ালো, পরবর্তীতে তার কথায় প্রমাণিত হলো। এখন আসি সাংবিধানিক জায়গায়। আমাদের সংবিধানের 7-2 অনুচ্ছেদে বলা হয়েছে সংবিধানের পরিপন্থী কোনো কিছুকে আইনে পরিণত করা যাবে না। তাহলে এই যে জুলাই ঘোষণা করলেন যে সংবিধানের তফসিলে অন্তর্ভুক্ত করবেন, আদৌ চতুর্থ তফসিলে এটা অন্তর্ভুক্ত করার সুযোগ আছে কিনা? না, এটা নেই। সংবিধানের 150 অনুচ্ছেদে পরিষ্কারভাবে বলা হয়েছে অন্তর্বর্তীকালীন, ক্রান্তিকালীন এবং অস্থায়ী বিধানবলী হিসেবে গণ্য করা হয়েছে ততটুকুকেই। আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় সংঘটিত যে বিষয়গুলিকে সেগুলোকে তফসিলে অন্তর্ভুক্ত করে সংবিধানে সেগুলোকে মর্যাদা দেওয়া হয়েছে। এটা ফান্ডামেন্টাল স্ট্রাকচার কনস্টিটিউশনের। এতে ফান্ডামেন্টাল স্ট্রাকচার যেখানে আছে only for the period of liberation war, মহান মুক্তিযুদ্ধের সময় ঘটে যাওয়া ঘটনাগুলোকে প্রোটেকশন দেওয়া হয়েছে। সেই নিরাপত্তা যে ঘটনাকে দেওয়া হয়েছে তার সঙ্গে তুলনা করে জুলাইয়ের ঘটনাকে সম্পৃক্ত করে এখানে দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটা আবারও পরিষ্কার, আপনারাও এখন বুঝতে পারছেন যেটা কিভাবে আমাদের পিছিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছে। যাই হোক, যদি দেওয়া হয় সেটা সম্পূর্ণরূপে অবৈধ হবে, সংবিধানের অংশে পরিণত হবে না। যেমনভাবে 1979 সালের 9 এপ্রিল জাতীয় সংসদে ইন্ডেমনিটি অর্ডিন্যান্সকে আইনে পরিণত করে সামরিক শাসক জিয়াউর রহমানের কৃতকর্ম, অর্থাৎ 1975 সালের 16ই আগস্ট থেকে শুরু করে 1979 সালের 6 এপ্রিল পর্যন্ত অবৈধ ক্ষমতা দখলকারী জেনারেল জিয়াউর রহমানের কৃতকর্ম, সকল কর্ম, ওই কর্মের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের সকলকে দায়মুক্তি দিয়ে যে আইন করা হয়েছিল সেটা পরিচিত সংবিধানের পঞ্চম সংশোধনী নামে। একইভাবে জেনারেল এরশাদ ক্ষমতা দখল করার পর তিনি তার কৃতকর্মকে বৈধতা দেওয়ার জন্য যে সংসদে একটা আইন পাশ করেন, যেটা পরিচিত ছিল সংবিধানের সপ্তম সংশোধনী হিসেবে। এই দুইটি সর্বোচ্চ আদালতে যখন আইনি লড়াইয়ের মুখোমুখি হয়, তখন আমাদের সর্বোচ্চ আদালত বলছে এটা কোনোভাবেই বৈধ না। যিনি ইউজারপার, যার এই ক্ষমতা দখল করা, গ্রহণ করারই এখতিয়ার ছিল না আইনসঙ্গতভাবে, তিনি বসার পরে তার কৃতকর্মকে বৈধতা দেওয়ার কোনো সুযোগ সংবিধানে নাই। জেনারেল জিয়াউর রহমান যখন ক্ষমতা দখল করেছিলেন তখন তিনি লিগ্যালি ওই আসনে বসতে পারেন না। জেনারেল এরশাদ যখন ক্ষমতা দখল করেছিলেন তিনিও তখন ওই আসনে, অর্থাৎ রাষ্ট্রপতির আসনে বসতে পারেন না। তাছাড়া প্রধান সামরিক আইন প্রশাসক নামক কোনো শব্দ আমাদের সংবিধানে বা কোনো আইনে নাই, এবং সামরিক আইন জারি করার যে শব্দটা সেটাও কোনো আইনে নাই। এটা তাদের মতো করে একটা ব্যবস্থা অন্তর্বর্তীকালীন সময় মানুষকে চাপিয়ে রাখার জন্য করেছিলেন।
আমাদের সর্বোচ্চ আদালতের জাজমেন্টে এগুলোকে সম্পূর্ণরূপে অবৈধ বলা হয়েছে। এবং খুব ইন্টারেস্টিং হলো, আমাদের আদালতের রায়ে এই বিষয়গুলোকে যেভাবে বলা হয়েছে, তাতে বলা হয়েছে সামরিক শাসন প্রত্যাবর্তন অবৈধ এবং এই জাতীয় অবৈধ কর্মকাণ্ডের সঙ্গে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যারা জড়িত তারা সকলেই উচ্চতর রাষ্ট্রদ্রোহিতা, সংবিধান লঙ্ঘন, বিশ্বাসঘাতকতা এবং দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করা হবে। সেই আঙ্গিকে 1971 সালের জন্য প্রোটেক্টেড যে তফসিলভুক্ত ঘটনা, যেটাকে প্রোটেকশন দেওয়া হয়েছে সংবিধানের 150 অনুচ্ছেদে, সেই 150 অনুচ্ছেদে যে বিষয়গুলোকে প্রোটেকশন দেওয়া হয়েছে সেটা সংবিধানের ফান্ডামেন্টাল স্ট্রাকচার। কেবলমাত্র মুক্তিযুদ্ধকালীন সময়ে সংঘটিত ঘটনা, তার সঙ্গে 2024-এর ঘটনাকে মেলানোর কোনো সুযোগ নাই। বরং ইতিহাস একদিন বলবে 2024-এ সংঘটিত ঘটনাটা ছিল ভয়ঙ্করভাবে উচ্ছৃঙ্খলতা, সন্ত্রাস, নৈরাজ্য, আইন লঙ্ঘনকারী বেআইনি কর্মকাণ্ড, ফৌজদারি অপরাধ। দর্শক, আমরা ধরে নেই শেখ হাসিনার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তার বিরুদ্ধে আন্দোলন হতে পারে। গণভবন যেটা রাষ্ট্রীয় সম্পদ, জাতীয় সংসদ ভবন রাষ্ট্রীয় সম্পদ, মেট্রো রেল, পদ্মা সেতু সহ বড় বড় স্থাপনায় যে ভয়ঙ্করভাবে আগুন লাগানো হলো, বাড়িঘর লুটপাট করা হলো, তৎকালীন সময়ে ক্ষমতার সঙ্গে যারা সম্পৃক্ত ছিলেন তাদের বাড়িঘর লুটপাট করে আগুন দিয়ে দেওয়া হলো, সারা দেশে নৈরাজ্য সৃষ্টি করা হলো, লুটপাট করে মালামাল নিয়ে যাওয়া হলো। এই যে ঘটনাগুলি ঘটেছে সেই ঘটনাগুলি ফৌজদারি অপরাধ হয়েছে। এটাকে বিপ্লব বলার কোনো অবকাশ নাই, কারণ ঘটনা যাই ঘটুক আপনি রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করতে পারেন না, আপনি কারো ব্যক্তিগত সম্পদ লুট করতে পারেন না। পৃথিবীর কোনো দেশে এভাবে লুটপাট করা, রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ধ্বংস করা, মালামাল নিয়ে আগুন দিয়ে দেওয়া, নৈরাজ্য সৃষ্টি করে রাষ্ট্রীয় সাংবিধানিক দায়িত্বরত কর্মরত পুলিশকে নির্বিচারে হত্যা করা, পুড়িয়ে মারা, এটা কখনো বিপ্লব হিসেবে পৃথিবীর কোনো দেশে, উপমহাদেশে নাই।
পৃথিবীর কোনো দেশেও নাই। ফলত 2024 সালের জুলাই আগস্টের ঘটনা সাংবিধানিক দৃষ্টিকোণ থেকে পঞ্চম সংশোধনী, সপ্তম সংশোধনী, প্রি কাউন্সিলের মামলা, আসমা জেলানির মামলায় যে নির্যাস রয়েছে সেই নির্যাসের আলোকে বলা যেতে পারে 2024-এর জুলাই আগস্টের ঘটনা ছিল পরিকল্পিতভাবে গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার উচ্ছেদের অপরাধ। এটা কোনোভাবেই বিপ্লব না। আজ হোক অথবা কাল একদিন স্বীকৃত হবে যে এটি ছিল সুপরিকল্পিত ষড়যন্ত্রের অপরাধমূলক ঘটনা। কখনোই এটা বিপ্লব হিসেবে গণ্য হবে না। দর্শক, এখন আসেন, আমি এতক্ষণ যে আলোচনা করলাম এই আলোচনার সাথে আপনার মতামত আসলে বা আপনার চিন্তা শক্তির সাথে আসলে কতটা মেলে, অথবা আপনি এই জুলাই আগস্টের ঘটনাকে এতদিন কিভাবে দেখে আসছেন, কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।